একজনের বয়স আটত্রিশ বছর, একজনের বয়স চল্লিশ বছর। আপনি কি কল্পনা করতে পারেন যে আপনি আটত্রিশ বছর বয়সে বা চল্লিশ বছর বয়সে কি করবেন? আপনারা যারা দেখতেছেন তার একটা বড় অংশ আমি বুঝি যে আটত্রিশ চল্লিশে এখনো পৌঁছান নাই। আমি ওই দুইটা জায়গা পার হয়ে আসছি, তো আমি তো আর অ্যাথলেটও না, মানে সক্রিয় মানুষও না, আমার উদাহরণ দিয়ে হবে না। কিন্তু আপনি বাংলাদেশ বা পৃথিবীর বাস্তবতায় দেখবেন যে আটত্রিশ চল্লিশ বছর বয়সে বিশ্বের বড় বড় অ্যাথলেটই আর মাঠের কাছাকাছিও থাকে না। তারা এ বয়সে কোচ হয়ে যায়, এ বয়সে ম্যানেজার হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। সেই বয়সে পৃথিবীর দুই প্রান্তে দুটো মানুষ পাবলিককে মুগ্ধ করে যাচ্ছে। শুধু মুগ্ধ করে যাচ্ছে না, একের পর এক বিস্ময় জন্ম দিয়ে যাচ্ছে। একজন এক হাজার গোলের দিকে ছোটার পথে কালকে রাতে এই আমাদের সৌদি আরবে ভয়ানক বিস্ময়কর এক বাইসাইকেল কিকে গোল করলো ক্রিস্টিয়ানো রোনালদো। আরেকজন তার এই গত কয়েক মাস ধরে যে ভয়াবহ ফর্ম সে দেখাচ্ছে, এইটা মনে হয় কল্পনাতীত ব্যাপার। মনে হচ্ছে বয়সটারে কোনো একটা ওষুধ খেয়ে ফিরায় নিয়ে গেছে সতেরো আঠারোতে। গত দশ ম্যাচে বাইশটা গোল কন্ট্রিবিউশন এবং গত ছয় ম্যাচে, মানে এমএলএস কাপের ছয় ম্যাচে তার বারো গোল কন্ট্রিবিউশন, গতকাল রাতে চার গোল কন্ট্রিবিউশন, একটা গোল তিনটা অ্যাসিস্ট। সে লোকটা লিওনেল আন্দ্রেস মেসি। আমি এই দুইজনের প্রশংসা একসাথে খুব একটা করি নাই, সাধারণত তো রোনালদোর খুচাখুচি করি এবং সেটা আমি মনে করি যে রোনালদোরে বড় বানায় ছাড়া ছোট বানায় না। যাই হোক, সেগুলো আজকে না করি। আমি একটু দুজন মানুষের প্রতি বিস্ময়টা কি এবং খানিকটা বলার চেষ্টা করি রহস্যটা কি, কেন এই বয়সেও তারা এরকম পৃথিবী কাঁপায় দেওয়া ফুটবলটা খেলতে পারতেছে। আপনারা সবাই খেলা দেখছেন কিনা আমি নিশ্চিত না, কারণ এমন দুটো লিগের খেলা, যে দুটো লিগের খেলা আমাদের এখান থেকে রেগুলার দেখাটা একটু আনইউজুয়াল। এমএলএস এর খেলাটা এখন আমি দেখি, যেহেতু আমার সঙ্গে টাইমটা খুব ম্যাচ করে, ইউরোপের খেলা দেখতে কষ্ট হয়ে যায়, মাঝ রাত পর্যন্ত খেলা দেখা কঠিন, কিন্তু এমএলএস এর খেলা যেহেতু আমাদের ভোর রাতে হয়, আমি মোটামুটি দেখতে পারি। কিন্তু আল নাসরের খেলা দেখা হয় না, লাইভ দেখা হয় না। এমএলএস এর কথা যদি বলি, এমএলএস কালকে ছিল কনফারেন্স সেমিফাইনাল এমএলএস কাপের। এই সেমিফাইনাল জিতলে কনফারেন্স ফাইনাল, সেখানে জিতলে হচ্ছে এমএলএস কাপ ফাইনাল। তো এই ম্যাচটায় ইন্টার মিয়ামি খানিকটা আন্ডারডগ ছিল। যতই ইন্টার মিয়ামি সিজন জুড়ে দুর্দান্ত দাপট দেখাক, এবং এমএলএস কাপ শুরু হওয়ার পরে তো তারা আরো দুর্দান্ত খেলতেছে, একটু আন্ডারডগ ছিল এবং কালকে সুয়ারেজরে ছাড়া খেলতে নামছে ওরা, ফলে ওদের নাম্বার নাইন নিয়ে একটু অনিশ্চয়তা ছিল। কিন্তু ওই যে আর্জেন্টিনারই আর একটা ছেলে, নাম ভুলে গেছি, ছেলেটা এত সুন্দর লিকলিকে, ওই ছেলেটা ওই ছেলেটা আর একটা নতুন স্ট্রাইকার, দুটো মিলে আর সঙ্গে মেসি পাগল করে দিচ্ছে প্রতিপক্ষকে। এবং মেসি কালকে যে খেলাটা খেলছে, ওই যে কথার কথা বলে নাই যে সতেরো আঠারো বছর বয়সে ফিরে গেছে।
আক্ষরিক অর্থে মিডফিল্ডের থেকে অনেক ডিপ থেকে শুরু করে ওই প্রতিপক্ষের বক্স, এই পুরো জায়গাটা মেসির সব জায়গায় আপনি দেখতে পাচ্ছেন। প্রথম গোলটা এবং তারপরে বেশ খানিকক্ষণ পর্যন্ত মেসি মনে হলো যে একদম প্রপার ফরওয়ার্ড হিসাবে, প্রপার স্ট্রাইকার হিসাবে খেলতেছে। প্রথম গোলটা তো করলো হেডে, যেটা মেসির জন্য একটু ব্যতিক্রম। মেসি এত বেশি হেডে গোল করে না এবং অ্যাসিস্ট করলো ওই ইয়ে ছেলে, আর্জেন্টিনার ছেলেটা। ধারাভাষ্যকারের কথা বুঝলাম ছেলেটার বাড়িও নাকি রোজারিওতে। একটু খোঁজ খবর নিয়ে আপনাদের সঙ্গে একদিন শেয়ার করবো ওর লাইফটা, কারণ ও মেসির অ্যাসিস্টে প্রচুর গোল করতেছে এই সিজনে দেখলাম। ওর নামটা ভুলে যাওয়া ক্রাইম হচ্ছে, আশা করি নাম সহ ওর সম্পর্কে নেক্সট কোনো এক এপিসোডে বলতে পারবো। ওর অ্যাসিস্টে করলো মেসি গোলটা, এরপরে যে তিনটা গোল করাইলো এটা আনবিলিভেবল। এর ভিতরে প্রথম গোলটা সে নিজেই করতে পারতো, তা না করে সে অসাধারণ একটা ছোট্ট করে পাস দিছে, সেটাতে গোল হয়েছে। এরপরে দুইটা থ্রু দিয়ে গোল করাইছে, আনবিলিভেবল, আনবিলিভেবল। এবং কখনো কখনো ওই নিজেদের ডিফেন্স লাইনে এসে বল উইন করার চেষ্টা করতেছে, ওখান থেকে এসে অ্যাটাক করবে। দেখেন কালকে একটু ঝুঁকিপূর্ণ লাইন আপ তো, যদি ইন্টার মিয়ামির পার্সপেক্টিভে দেখেন তাহলে একটু ঝুঁকিপূর্ণ লাইন আপ, কারণ সুয়ারেজরে বসায় নতুন তরুণ একটা ছেলেরে নামাইছে ম্যাসচেরানো। ম্যাসচেরানোর প্রতি এমনিতেই লোকজন খুব ভালো চোখে তাকায় নাই, যদিও ইন্টার মিয়ামিতে আসার পরে তার রেজাল্ট মোটেও খারাপ না, কিন্তু যেহেতু যুব দল, আর্জেন্টিনা যুব দল নিয়ে মোটামুটি ধরনের ব্লান্ডার করে আসছে, এখানে আসার পরে তার একটা পরিচয় তো যে মেসির বন্ধু না হলে সেখানে কোচ হইতে পারতো না, এরকম একটা জনসাধারণের ধারণা তো আছেই। ফলে ম্যাসচেরানোর দিকে সবাই কালকে খুব বাঁকা চোখে তাকায় ছিল। কালকে তার এই ডিসিশনের ফলে যদি মিয়ামি কালকে বাদ পড়ে যেত এমএলএস কাপ থেকে, তাহলে আমার ধারণা ম্যাসচেরানোর কালকে শেষ ম্যাচ হতো এমএলএস এর। কারণ মিডিয়ার প্রেশারে ডেভিড বেকাম নিতে পারতো না যে মেসির বন্ধুরা কতকাল টাইনে বেড়াবেন। কিন্তু কালকে ম্যাসচেরানোর অ্যাটিটিউড দেখে, সাইড লাইনে অ্যাটিটিউড দেখে আমি একটা জিনিস বুঝছি যে তার পার্সোনাল যে কনফিডেন্স সেইটা অন্তত মেসি তারে ফিরায় দিছে। দিবে না কেন? একটা লোক ভাই ধরেন চারটা গোল কন্ট্রিবিউশন, তিনটা অ্যাসিস্ট এটা করছে, পাশাপাশি তার অ্যাসিস্টে আরো দুটো গোল হতে পারতো যেটা মিস করছে বাচ্চারা, আর একটা গোল সে নিজে মিস করছে, ওদের গোলকিপারটা খুব ভালো সেভ করছে। তো এই যে পারফরমেন্স মেসি দেখাচ্ছে গত দশ ম্যাচ ধরে, মেসি তো ইন্টার মিয়ামিতে কখনোই ফ্লপ পারফরমেন্স দেখায় নাই, কিন্তু এই সিজনের শেষ দিকে এসে মেসি সম্ভবত যেটা বললাম তার যৌবনে ফিরে গেছে। গত দশ ম্যাচে তার বাইশটা গোল কন্ট্রিবিউশন, আর গত ছয় ম্যাচ মানে এমএলএস কাপ শুরু হওয়ার পরে সে ম্যাচ খেলছে ছয়টা, এখানে সর্বোচ্চ গোলও তার, সর্বোচ্চ অ্যাসিস্টও তার, এখানে বারোটা গোল কন্ট্রিবিউশন। এর মধ্যে দিয়ে যেটা হলো যে কালকে তিনটা অ্যাসিস্ট করে সে পুস্কাসকে ছাড়ায় সর্বকালের সেরা অ্যাসিস্ট করা খেলোয়াড়ে পরিণত হলো, একই সঙ্গে তেরোশো গোল কন্ট্রিবিউশন পার করলো, গোল করা এবং অ্যাসিস্ট মিলে। মানে এমন একটা জগতে চলে গেল যেখানে আর কাউকে ধরা ছোঁয়া যায় না। সেখানে মেসি অনেক আগে ঢুকে গেছে, এখন দরজাটা তালা শক্ত করার পালা আর কি।
প্রতিদিন যাচ্ছে মেসি তার দরজায় আরো শক্ত শক্ত করে তালা মারতেছে, যে এখানে কারো ঢুকতে হলে খবর আছে, এখানে কারো ঢুকতে হলে খবর আছে, এমন সব অর্জন করে যাচ্ছে। এবং এই বয়সে সেই দুর্দান্ত ফর্ম। এখন বয়সে এসে দুর্দান্ত ফর্মের কথা যদি বলেন তাহলে কিন্তু সিআর সেভেন হাত তুলে বলবে যে ভাই আমার এগেনস্টে আপনি ঠিক আছেন, মেসি ভক্ত সেটাও ঠিক আছেন, আমার খোঁচান সেটাও ঠিক আছেন, কিন্তু চল্লিশ বছর বয়সে আমি যা করলাম এটা একদমই আলোচনা না করে চলে যাবেন, তাইলে কিন্তু খবর আছে। হ্যাঁ, আর সিআর সেভেন চল্লিশ বছর বয়সে যেটা করতেছে সেটা আরো বিস্ময়কর। সে তো একটা নিজস্ব রেকর্ডের দিকে ছুটতেছে, যেটা আসলে আর সেটাও একটা তালা দেওয়া ঘরে পরিণত হবে যদি সে সেখানে ঢুকতেই পারে, এবং ঢুকবেই ঢুকবেই। এক হাজার গোল, এক হাজার গোলের দিকে ছুটতেছে এবং তার বয়স কিন্তু চল্লিশ, সে কিন্তু মেসিরও দুই বছরের সিনিয়র। এই যে বিস্ময়কর ব্যাপার, চল্লিশ বছর বয়সে দেখেন সে প্রতি ম্যাচে, অলমোস্ট প্রতি ম্যাচে গোল করতেছে। এবং সে সম্প্রতি তো একটা টার্ময়েলের ভিতর দিয়ে গেল। পর্তুগালের লাস্ট ম্যাচে সে লাল কার্ড দেখলো, তারপর সে কয় ম্যাচ নিষেধাজ্ঞা পাবে এখনো বোধহয় নিশ্চিত হয় নাই। যাই হোক, এর মধ্যে পর্তুগাল ওয়ার্ল্ড কাপ নিশ্চিত করে ফেলছে, ফলে ওয়ার্ল্ড কাপের শুরুর এক দুই ম্যাচ সে মিস করতে পারে। এরকম একটা মেন্টাল অবস্থায় আহ মানসিক একটা চাপ নিয়ে সে আল নাসরের হয়ে খেলতে নামছে কালকে, এবং নেমেই ওই যে গোল ধারা, মানে প্রতি ম্যাচে রোনালদোকে গোল করতে হবে। তো মাঝে একটা কথা উঠে গেছিল যে সেটা করে সে পেনাল্টি থেকে, সে যে তার সেরা অস্ত্রগুলো জমা দেয় নাই, অস্ত্র জমা দিলেও ট্রেনিংটা জমা দেয় নাই, সেটা বোঝানোর জন্যই আজকের ম্যাচটাকে বেছে নিয়েছিল যে পেনাল্টি ফেনাল্টি আছে, কিন্তু রোনালদো রোনালদো সিআর সেভেনের পেনাল্টি লাগে না গোল করতে। আজকে বক্সের ভিতরে বলটা ঢুকলো এমন হাইটে, ওই হাইটে না করা যায় হেড, না করা যায় ভলি, সে তার ক্লাসিক, সে বোধহয় দুই হাজার আট সালে করছিল একটা আহ এরকম bicycle kick. My god, my god, সেদিন হামজা বাইসাইকেল কিক করার পরে সারা পৃথিবী তো বলতেছিল সিআর সেভেন সিআর সেভেন, সেই জিনিসটা আবার রিপিট করে দেখালো, কি অসাধারণ এক বাইসাইকেল কিক করলো। এবং দেখেন এই বাইসাইকেল কিকটাকে আমি অন্যরকম একটা তাৎপর্য দিতে চাই, সেটা হচ্ছে যে সাধারণত বাইসাইকেল কিক করে লোকেরা ফার পোস্টে, কারণ বাইসাইকেল কিকটা তো আপনি যখন ফাইনালি শটটা নিচ্ছেন সেই মুহূর্তে তো আপনার আপনি খানিকটা ব্লাইন্ড হয়ে যাচ্ছেন, নো লুক শটের মতো। ওই মুহূর্তে আপনি বুঝতেছেন না কি হচ্ছে, কিপার কই। ফলে এটা মোটামুটি যত লোক বাইসাইকেল কিক করে তাদের একটা কমন ফেনোমেনা হচ্ছে এটা ফার পোস্টে করবো। ফার পোস্টে করলে ওই জায়গাটা তো ফাঁকা আছে, ফার পোস্টে বাইসাইকেল কিকের গোল নিশ্চিত, কিন্তু সেইটা নিয়ার পোস্টে করছে। নিয়ার পোস্টে করছে কেন? ফার পোস্ট ব্লক ছিল। এটা সম্ভবত সে পজিশনে যাওয়ার আগেই দেখে ফেলছে যে ফার পোস্টটা ব্লক, নিয়ার পোস্টে কিন্তু কিপার আছে, তার মানে জায়গা থাকলো খুব সামান্য। নিয়ার পোস্টে কিপার এরকম আড়াআড়ি করে ব্লক করছে আর ফার পোস্টে প্লেয়ার আছে, এর মাঝখানে যে ছোট্ট একটা জায়গা, এই জায়গাতে ঢুকায় দিছে। যদিও কিপার প্রায় টাচ করে ফেলছিল বা টাচ করে ফেলছে মনে হয়, তারপরেও ঢুকে গেছে। আর রোনালদো শক্তি তো ভয়াবহ, ওই বাইসাইকেল কিকে সাধারণত লোকেরা এত শক্তি দিতে পারে না, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো বলে কথা।
এখন এই জিনিসটা কেমনে হয়? চল্লিশ বছর বয়সে আমি বলতেছি রোনালদোর শক্তি তো ভয়াবহ, অন্যদের বাইসাইকেল কিক টাচ করলে ঠেকানো যায়, সিআর সেভেন এটা যাবে না। তো আটত্রিশ বছর বয়সে লিওনেল মেসি রেকর্ডের পর রেকর্ড করে ফেলাচ্ছে, এগুলো কেমনে হয়? শুধু ফিজিক্যাল ফিটনেস? হ্যাঁ, ফিজিক্যাল ফিটনেস তো আছেই। সিআর সেভেন নিজে ফিজিক্যালি ঠিক থাকার জন্য কত কষ্ট করে সেটা তো আপনারা জানেন। শুধু জিম করা বা ট্রেনিং করা না, সে তার খাবারের সঙ্গে কোনো আপোষ করে না। সর্বোচ্চ জায়গায় আতিথ্য পাওয়ার পরেও সে খাবারের সঙ্গে আপোষ কখনো করে না। সবই ঠিক আছে, মেসিও নিশ্চয়ই তার পার্সোনাল লাইফে খুব সচেতন জীবনযাপন করে, যদিও অত ফিটনেস ঠিক না। কিন্তু আমার কাছে মনে হয় দুজনের ভিতরে মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ওই যে মানসিক ক্ষুধা, মানসিক ক্ষুধা তাদেরকে আরো লংজিভিটি দিচ্ছে, আরো লংজিভিটি দিচ্ছে। রোনালদো হয়তো জিনিসটা মুখে বলে, মেসি মুখে বলে না, কিন্তু জিনিসটা হচ্ছে তারা অমর হয়ে তারপরে মরতে চায়। আগে নিশ্চিত হইতে চায় আমরা অমর হয়েছি, তারপরে মরতে চায়। এই যে ক্ষুধাটা, এই ক্ষুধাটা তাদের লংগেস্ট একটা শক্তি দিচ্ছে। এটা শুধু ফিজিক্যাল এক্সারসাইজ, শুধু জিম, শুধু ডায়েট করা হয় না, এটা আসলে ভেতর থেকে আসতে হয়। এটা একটা ইন্টারনাল পাওয়ার। এই ইন্টারনাল পাওয়ারটা এই দুজন অ্যাচিভ করছে। ওই যে রিকি পন্টিং সেদিন মুশফিক সম্পর্কে বলতেছিলেন যে আমি অ্যাথলেটদের দেখতে চাই লং লং ক্যারিয়ারে, তো সেই জিনিসটা যদি বিবেচনায় নেন তাহলে তো আমার মনে হয় বাকি সব রেকর্ড মেকর্ড বাদ দেন, এই যে লংগেস্ট ক্যারিয়ার ধরে দুটো লোক এই লড়াইটা চালায় যাচ্ছে এবং কবে শেষ করবে এখনো কোনো লক্ষণ নাই, দুজনের কারো মধ্যে এরকম কোনো লক্ষণ নাই যে বছর শেষ হয়ে যাবে। এইরকম একটা ক্যারিয়ার, এইরকম মানে কোন রকম কারো করুণায় চলতেছে না, কিচ্ছু না, এই বয়সে এসব দাপট দেখাচ্ছে। এখনই ইউরোপের ছোট্ট বড় ক্লাবদের সুযোগ দিলে দুটো খেলোয়াড়ই তারা ইউরোপে নিয়ে আসবে, এবং কে জানে হয়তো আগামী সিজনে দুজনে ইউরোপে চলে আসবে। এরকম দাপট দেখা যাচ্ছে। এই জিনিসটা শুধু ইন্টারনাল পাওয়ার, ইন্টারনাল পাওয়ার, যে আগে অমর হব তারপরে মরব। শেষ পর্যন্ত ভয়ানক মেসি ভক্ত হিসাবে আমি চাই মেসির অমরত্বটা একটু বড় হোক, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু অমর হয়ে থাকবে যতই দেবব্রত খোঁচাখুচি করুক। এই চল্লিশ বছর বয়সে এই বাইসাইকেল কিক যে করতে পারে তার অমর না হওয়ার কোনো কারণ নেই। দুজনের জন্য শুভেচ্ছা থাকলো, দুজনই যেন যার যার স্বপ্ন পূরণ করে তারপরে অবসর নিতে পারেন। সবাই ভালো থাকবেন।